নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআন পড়ে, তারা হলো সৌভাগ্যবান ব্যক্তি। কারণ কিয়ামতের ময়দানে বান্দার পক্ষে বিপক্ষে কোরআন সুপারিশের জন্য দাঁড়িয়ে যাবে। সারা পৃথিবীর দিকে তাকায়া দেখেন, যত জায়গায় বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়, অধিকাংশ জায়গায় কোরআনের পরিচয় পাওয়ার পরে কালেমা পড়ে মুসলমান হয়। শিবশক্তি মহারাজ হিন্দুদের কাছে তিনি একজন দেবতা। তেত্রিশ কোটি হিন্দুরা তাকে দেবতা বলে স্বীকৃতি দিয়েছে। শিবশক্তি মহারাজ গবেষণা করলো, রিসার্চ করে দেখলো, একমাত্র সত্য গ্রন্থ হলো আল কোরআন। কোরআন খুলে তাকায় দেখলো, কোরআনের শুরুতেই লেখা, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব, ওই কিতাব। আমরা কোরআন দেখি মসজিদে, মাদ্রাসায়, ঘরে, বাচ্চারা পড়ে। আল্লাহ বলেন, এটা এই কিতাব না, এটা এখানে এমনি এমনি আসে না, এটার বাড়ি ঘর আছে। এটা একজন পাঠিয়েছেন, তিনি হলেন কে? কোরআনকে যদি প্রশ্ন করেন তোমার বাড়ি কোথায়, কোরআন জবাব দেয় ফি লাউহিম মাহফুজ। মনিটরে সাউন্ড দেন। কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে, না হয় মনিটর কাছে আনেন আরো। কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। বলেন ওখান থেকে একজন পাঠিয়েছেন, তিনি কে? আল্লাহ তাআলা। এবার কোরআনকে যদি প্রশ্ন করেন, হে কোরআন তুমি দুনিয়াতে কবে আসছো? কোরআন জবাব দেয়, আমি সম্মানিত মাসে নাজিল হয়েছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে কোরআনকে নাজিল করেছেন কে? যেই মায়ের সন্তান কোরআন পড়তে পারে, খুশনসিব। স্কুলে পড়ান, কলেজে পড়ান, কোনো অসুবিধা নাই, অবশ্যই পড়াবেন। তবে মনে রাখতে হবে, বাধ্যতামূলক তাকে কোরআন শিখতে হবে। কারণ কোরআন যদি না চিনে রবের পরিচয় পাবে না, আর রব যদি পরিচয় না পায়, নবীর পরিচয় যদি না পায়, একটা টাইমে ছেলে মেয়েরাও মা বাবাকে চিনবে না।
কইল ঠিক না কইল ঠিক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একটা মামলা গেছে, বিচার গেছে। এরকম বিচার আমগো কাছে প্রায় আহে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন তিনি শক্ত দিলের মানুষ। যেই রাস্তা দিয়া ওমর চলে সেই রাস্তায় শয়তান চলতে ভয় পায়। আল্লাহু আকবার। রাসূল বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর। নবীর পরে কেউ যদি নবী হইতো আল্লাহ ওমরকে নবী বানায় দিত। নবীজির যোগ্য উত্তরসূরি হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তরবারি খাম থেকে বের করে সামনে নিয়ে বসে আছে। এবার হযরত ওমর সেই যুবককে ডেকে বলতেছে, এই মুরব্বী তোমার কি হয়? কে আমার আব্বা হয়। তোমার বাপ যেহেতু হয় তাহলে কেন তুমি তোমার বাবার হক আদায় করো না? এই ঢাকা শহরে এমনও সন্তান আছে কোটি কোটি টাকা কামাই করে কিন্তু মা বাবার খোঁজ খবর নেয় না, নেয় না, পরিচয়টা পর্যন্ত দেয় না। বাবায় ঢাকায় রিক্সা চালায়, পাঁচটা ছেলে পাঁচটাই সরকারি চাকরি করে, আছে না নাই? অভাব নাই। এটা তো পরের কথা। এমনও সন্তান দেখছি বাবার মৃত্যুর পরে লাশটার চেহারাটা পর্যন্ত দেখতে আসে নাই বৃদ্ধাশ্রমে। অথচ ছেলেগুলা প্রতিষ্ঠিত, টাকার মালিক, সম্পদের অভাব নাই। কেন এমনটা হয়? শুধু একটা অভাব, কোরআনের শিক্ষার অভাব। কোরআনের নৈতিকতা নাই, কোরআনের আদর্শ ভিতরে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবককে বলল, কেন বাবার হক আদায় করো না? কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান ইসলামের উপরে জন্মগ্রহণ করে। নষ্ট বানায় কারা? আল্লাহর নবী বলেন মা আর বাবা। বুঝছেন, নষ্ট আপনিই বানান, আপনি হইছেন শয়তানের গোড়া। কোচিং এর জন্য ধমক দেন, প্রাইভেটের জন্য ধমক দেন, নামাজের জন্য ধমক দেন না। তো বড় ইবলিস তো আপনি। শেষকালে গিয়ে কয়, হুজুর পোলায় কথা হলে না, বউ আর এক বিছানায় গিয়ে হইয়া থাকে, একটা তাবিজ দেন। আমি কই তাবিজ অ্যাকশন নাই, ইট পরা দিব। ইট নিয়ে এখন পইরা দেবো, গলায় ঝুলায় রাখবেন, দেখবেন ঠান্ডা হয়ে গেছে।
রাগ করতেছেন? প্রিয় ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, যুবক, যেহেতু তোমার বাপ হয় তুমি স্বীকৃতি দিয়েছো, বলে আমার আব্বা, বাবার হক কেন আদায় করো না? বলে আমি আমার আব্বার হক আদায় করব, ঠিক আছে, আপনার বিচারও মানব, যা বলবেন সেটাই মানব, তবে আমি প্রথম জানতে চাই আপনার কাছ থেকে কয়েকটা বিষয়। এক নম্বরে, দুনিয়াতে আগে আব্বাই আইছে না আমি আগে আইছি? হযরত ওমরকে উল্টা প্রশ্ন করে। আরে ভাই, তখন তো ওমর না, আল্লাহর নবীকেও মানুষ সব বিষয়ে প্রশ্ন করতে পারত। আর এখন তো ডরে কথা কওয়া যায় না, না জানি মামলা তিনটা দেয়, ঠিক না বে ঠিক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়াতে বাপ আগে আসছে, বাবা আগে আসছে। এবার জানতে চাই, আব্বা যদি দুনিয়াতে আগে আসে, দায়িত্ব আব্বার আগে না ছেলের আগে? কার আগে? বাবার আগে। জন্ম দিলেই বাপ হওয়া যায় না, আল্লাহর কিছু নিয়ম নীতি মানতে হয়। যদি না মানেন, লিখে রাখেন, দুনিয়াতেও ধরা খাবেন, মরার পরেও আল্লাহর আদালতে ছেলেমেয়ের মামলায় আপনি ফেঁসে যাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার দায়িত্ব আগে, যেহেতু দুনিয়াতে বাপ আগে আসছে, কি কি দায়িত্ব বাবার আগে বলেন, আব্বাইও শুনুক আমিও শুনি। হযরত ওমর বলতে আছে, বাবার দায়িত্ব হলো তিনটা। বলেন কয়টা? তিনটা। এক নম্বরে বাবার দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। একদম গোড়ায় আইছে, খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে গা। ভালো একটা ফলের আশা করতে গেলে ভালো একটা গাছ লাগাইতে হয়। যেই পুষ্করিণীতে মাছ চাষ করবেন, দেখবেন সিপায় চাপায় কোনো ড্রেনের লাইন খালের সাথে সংযোগ আছে কিনা। মাছ যদি চাষ করেন থাকবে না, লিক থাকলে মাছ ওখান থেকে চলে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, যেই বালতিতে পানি রাখবেন বালতির দিকে তাকায় দেখেন ছিদ্র আছে কিনা। যদি মনে করেন সুই পরিমাণ ছিদ্র থাকে, ওটা এক সময় দেখবেন বালতি খালি হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কলিজার টুকরা সাহাবী, যার ইতিহাস স্মরণের অক্ষরে লেখা থাকবে, জ্ঞান গর্ব কথা। দুনিয়াতে প্রথম দায়িত্ব বাবার, বাবার প্রথম দায়িত্ব, এর ভিতরে বাবার প্রথম কাজ হলো বাবার সন্তান যেই মহিলাটার পেটে থাকবে পেটটা যেন ভালো হয়। মা যদি সন্তান পেটে নিয়ে বসে বসে কিরণমালার সিরিয়াল পাল্টায়, ওই সন্তান দুনিয়াতে আসার পরে সারাদিন টিকটক, পাবজি, ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকবে। সময় না, কিছু আছে।
আগের যুগে মহিলারা প্রেগনেন্ট হইলে, পেটে বাচ্চা আসলে দেখতাম ঘরের ভিতরে আড়াল হয়ে যেত। বদ নজরওয়ালাদের চোখ পড়লে না জানি কোনো ঝামেলা হয়। চোখের পাওয়ার সত্য, নবী বলেছেন চোখ দিয়া মানুষ মানুষকে খায়া ফেলাইতে পারে, চোখ দিয়া মানুষ মানুষকে শেষ করে দেয়। এজন্য রসুল বলেছেন, যাদের স্বাস্থ্য ভালো, চেহারা সুন্দর, তারা যেন সূরায়ে নাস ফালাক পরে দেহটাকে দম করে। কোন বদ নজরওয়ালা অকৃতজ্ঞ মানুষ যদি দূর থেকে বলে, দেখছো খাইয়া কেমনে কদুর মতো হইছে, কি সুন্দর চেহারা, ওহ রসগোল্লা রে, কয়দিন পরে বাথরুমে আইতে আর যাইতে যাইতে চেহারা আর খুঁজে পাওয়া যায় না। এটা আমার কথা না, রাসূলুল্লাহ বলেছেন চোখ সত্য, চোখের পাওয়ার এত বেশি, মানুষ মানুষকে চোখ দিয়ে খায়া ফেলায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্তান যেই মহিলাটার পেটে থাকবে পেটটা যেন ভালো হয়। আগের যুগে মা খালাদেরকে দেখছি কবে পেটে বাচ্চা আসছে, কবে ভূমিষ্ঠ হইছে টেরই পাওয়া যায় নাই। পেটে বাচ্চা আসলে তারা ঘরে আড়াল হয়ে যেত, যায় নামাজ বিছাইয়া চোখের পানি ছেড়ে কান্ত আর বলতো, মালিক কত সন্তানকে তুমি প্রতিবন্ধী বানাও, তুমি আমার সন্তানটারে হিফাজত করো। মা বসে বসে কোরআন নিয়ে মাথা ঝুলে ঝুলে কোরআন তেলাওয়াত করে, ওটার প্রভাব পেটের বাচ্চাদের ভিতরে পড়ে। বর্তমান স্বাস্থ্যবিদরা বলে, বিজ্ঞান বলে, বর্তমান চিকিৎসকরা বলে, মা পেটে বাচ্চা নিয়ে যেই আচরণ করে ওটার একটা অংশ পেটের বাচ্চার উপরে পড়ে। এখনকার যুগের অনেক মা বোনেরা পেটে বাচ্চা নিয়ে ফেসবুকে পেট সহ ছাড়িয়ে দেয়, আলহামদুলিল্লাহ। কথা ঠিক না বেঠিক? কয়দিন পরে পোলা আইছে দুনিয়ায়, এখন চিন্তা পড়ে গেছে ম্যাডামে যে পোলা তো পেটে থাকা অবস্থায় অনেকেই চাইছে, কে কোন নজর দিয়ে দেখছে আল্লাহই জানে, কোনো ঝামেলা হয় কিনা। স্বামীকে বলল, তুমি আমার সন্তানকে নিয়ে যাও। কই? হুজুরের দ্বারা নিয়ে একটু ফুটু দিয়ে নিয়ে আও। নিয়ে গেছে একজন আলেমের কাছে, গিয়ে বলল, হুজুর আমার ছেলেটার একটু তাহানিক করায় দেন। এটা হাদিসে আসছে, তাহানিক করানো। বাচ্চা ভূমিষ্ঠ হইলে কোন আলেমের কাছে নিয়ে তাহানিক করাও। এবার ওই হুজুরের কাছে নিয়ে যাওয়ার পরে হুজুর একটু ফু দিয়ে দেন। হুজুরে কয়, নাম কি? নাম হইছে তুফান। হুজুরে জুতা থুইয়া মারছে দৌড়। হুজুর হাদিয়া নেবেন না? তোমার হাদিয়া তুমি খাও, তোর হাদিয়ার গুল্লি মারি, এই তুফানে আমার ঘর ভাঙছে সাতবার।
আমার বাড়ি পদ্মার কিনারায়, তুফানের বাড়িতে ঘর আয় আর যায়। কি আজীব নাম তুফান, তার মানে কি সব ভাঙ্গে ছেড়ে শেষ করে ফেলাইবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। মা যদি ভালো হয়, মায়ের কিছু আচরণ বাচ্চার উপরে পড়ে। এজন্য এখান সেখান থেকে মেয়ে আনলে হবে না, দেখে শুনে জাত বংশ গোত্র দেখে বংশীয় মেয়ে আনতে হবে। একজন পুরুষের জন্য সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইতে দুইটা জিনিস লাগে। একজন পুরুষ যদি সফলতা পেতে চায়, তার জন্য দুইটা জিনিস প্রয়োজন। এক নম্বরে তার মা বাবার দোয়া, দুই নম্বরে ঘরের স্ত্রীর ফুল সাপোর্ট। পুরুষের শক্তি হলো ঘরের বউ। কথা ঠিক না বেঠিক? জি ঠিক কথা, আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক। পুরুষ বাহিরে সারাদিন গাধার মতো খাটবে, কষ্ট হবে না যদি ঘরের বউ ঠিক থাকে। কিন্তু ঘরে যদি অশান্তি থাকে, পুরুষ আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, মানসিকভাবে ভারসাম্য হারায় ফেলায়। এই জন্য রসুলুল্লাহ একদম গোড়ায় নিয়ে আসছে, বিয়ে করার আগে জাত গোষ্ঠী দেখো, খালি দলা কদু দেখে দৌড়াইও না, পরে এমন ধরা খাবা, একটায় দেবে গলায় দড়ি আর একটায় বাথরুমে গিয়ে হারপিক খাইবে। ঠিক না ব্যাঠি? ঠিক কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার দুই নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। যুবক বলো তোমার নাম কি? বলে আমার নাম হলো হাফেল। নামটা তো খুব খারাপ, কে রাখছে? কয় আব্বাই রাখছে। হযরত ওমর বলতে আছে, মুরব্বী সত্য করে বলেন, এই যুবকের মায়েরে কোথা থেকে বিয়ে করছেন, কোন বংশে, কোন গোত্রে, কার মেয়ে? কথা বলে না, চুপচাপ। হযরত ওমর আবার রাগ হয়ে গেলেন, সত্য করে বলো তোমার এই সন্তানের মাকে কোথা থেকে নিয়ে আসছো? এবার মুরব্বী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, জুয়ান কালে একটা আকাম করছি, আমার ভুল হইছে, মাফ করে দেন। হযরত ওমর বলতেছে, কি আকাম? এক রাখালের ঘরের বউরে বাগাইয়া আনছি, হেডার ঘরে এইটা হইছে। এমনটা বাংলাদেশে হয় না? ছয় বাচ্চার মা হালায়া তুই আর একটার লাগে হিজরত করে। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ হেফাজত করে। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুরব্বী, সন্তানের দুইটা হকের ব্যাপারে আপনি বঞ্চিত করেছেন। এক নম্বরে ভালো একটা মা নির্ধারণ করতে পারেন নাই, দুই নম্বরে ভালো একটা নাম রাখতে পারেন নাই, তিন নম্বরে জানতে চাই ছেলেটারে কোরআন শিখাইছেন? কয় না শিখাই নাই। তো কোরআন যদি না শিখে, ও তো মা বাবার সাথে ভালো আচরণ শিখবে না।
কারণ কোরআনে রব্বুল আলামিন বলেন, উফিউ ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সামনে কখনোই মাথায় ঝাঁকি দিয়া কথা বলবা না, উঁচু আওয়াজে কথা বলবা না, নরম ভাষায় কথা বলবা। কারণ মা বাবা এমন এক দামি সম্পদ, ওই জায়গায় কারো সাথে যদি ঝামেলা হয় তার পুরা জিন্দিগি আল্লাহ তছনছ করে দেয়। ওই জায়গাটা বড় কঠিন জায়গা, রব তাকায়া থাকে বান্দার দিকে যে দেখি মায়ের সাথে কেমন ব্যবহার করে। নিজের পেট চলে, বাচ্চার পেট চলে, স্ত্রীর পেট চলে, নিজের ঘরের সবকিছু চলে, মা বাবারে দেওয়ার বেলায় বলে আমার তো ইনকাম নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। হে রাসূল, আপনাকে মানুষ বলবে টাকা পয়সা কোথায় ব্যয় করব, আপনি জানায় দেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। টাকা পয়সা ব্যয় করার প্রথম খাত হলো মা আর বাবা। কোরআনের কথা। টাকা পয়সা ব্যয় করার প্রথম স্থান হলো কোথায়? মা বাবা। যেমন গত রমজানে আমার মা আমাকে বলল, লা ফখরা লাহু, কোনো ফখর নাই। আপনাকে আপনাদেরকে উৎসাহিত করার জন্য বলি, এরকম গ্রাম অঞ্চল, রাস্তাঘাট তেমন উন্নতি নাই, বৃষ্টি হইলে রাস্তায় কাদা হয়ে যায়, সাগরের তর্জন গর্জন শুনে আমাদের ঘুম ভাঙ্গে। তো মায় বলতেছে, সকালবেলা মানুষগুলা ফজরের টাইমে মসজিদে যেতে চায় না, কারণ মসজিদ অনেক দূরে, আবার বৃষ্টি নামলে মানুষের যাইতে অনেক কষ্ট হয়। যদি সামর্থ্য থাকে একটা মসজিদ বানায়া দাও। আল্লাহর জাত ও সিফতের শপথ, প্রথম সিদ্ধান্ত নিলাম কোন মতে একটা মসজিদ বানাই। মা ডেকে বলল, না কোনো মতে না, মানুষ যেন ঠান্ডা মাথায় রিল্যাক্সে আনন্দ চিত্তে সিজদা দিতে পারে। যেই বাজেট নিয়ে কাজে হাত দিলাম তার চেয়ে কয়েক গুণ বেশি গেল, কয়েক লক্ষ টাকা পুরাটাই আমার পকেট থেকে গেছে, একটা টাকাও কারো কাছ থেকে নেই নাই। মাকে বললাম অনেক টাকা ব্যয় হয়েছে। মায়ের পরিষ্কার কথা, রব চাইলে আর এক জায়গা থেকে এমন ভাবে দিবে তুমি কল্পনাই করতে পারবা না। ঢাকায় মাদ্রাসার জন্য জায়গা কিনছি আশি লক্ষ টাকার। অবাক হয়ে যাবেন, তিন ভাগের এক ভাগ টাকা দিয়েছে প্রবাসীরা। এখনো যদি আমার মোবাইল চেক করেন দেখবেন প্রবাসীদের অভাব নাই।
কারণ কেউ যদি মা বাবার সাথে সম্পর্ক ভালো রাখে, দূরের মানুষদের ভালোবাসা তার প্রতি রব বাড়ায় দেয়। মা বাবার জন্য অর্থ ব্যয় করতে কৃপণতা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানা দেন, যখন মানুষ টাকা পয়সা ব্যয় করবে তখন যেন মা বাবার জন্য অর্থ প্রথম ব্যয় করে। এটা আল্লাহর ঘোষণা। ঠকবেন না, সম্মান কমাবে না, বরং আল্লাহ ইজ্জত বাড়ায় দিবে। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা অভ্যাস ছিল, তিনি রাত্রিবেলা তওয়াফ করত বাইতুল্লাহ। যখন মানুষগুলো ঘুমিয়ে যেত তিনি তখন তার বড় ছেলেকে নিয়ে তওয়াফে লিপ্ত হইত। কারণ রাত যত গভীর হয় রবের সাথে বান্দার কালেকশন তত ভালো হয়। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তওয়াফ করতেছে। তওয়াফ করা অবস্থায় হঠাৎ তার কানে একটা করুণ সুরে কান্নার আওয়াজ ভেসে আসলো। যখন কান্নার আওয়াজটা আসলো, উয়ুনুল হেকায়াতে উল্লেখ করা হয়, প্রথম আওয়াজটা পাইছে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা, আওয়াজটা কোথা থেকে আসতেছে, কে কাঁদতেছে? হেরেমের যারা খাদেম সবাই তো ঘুমিয়ে পড়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, গিয়া দেখো জাবালে আবু কুবাইস পাহাড়ের পাশে কেউ কান্দে কিনা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে জাবালে আবু কুবাইস পাহাড়ে গেল। গিয়া দেখতেছে কালো একটা চাদর গায়ে দিয়া শীতের ভিতরে খানায় কাবার দিকে ফিরে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। একজন যুবক বসা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দাঁড়িয়ে আছে। ইন the মিন টাইমে যুবকের সেই কান্না মিশ্রণ আবেগ ভরা কিছু কথা হাসান শুনতেছে। যুবক দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, জীবনে এমন একটা অপরাধ করছি যেই অপরাধের কারণে এখন জ্বলে পুড়ে আমার কলিজাটা একেবারে শেষ হয়ে গেছে। শান্তি পাই না, ঘুমাইতেও পারি না, খাইতেও পারি না। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা কর্মের উপরে তার রবের ফয়সালা হয়। এমন কি কর্ম করলাম যেই কর্মের কারণে মনের শান্তি আপনি কেড়ে নিলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে চুপচাপ দাঁড়িয়ে আছে। কে কোন দুঃখে কাঁদে কেউ জানে না, জানেন একজন, তিনি হলেন কে?
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে, যুবক বলতেছে, অশান্ত দিল শান্ত করার মালিক আল্লাহ, আপনি তো দেখেন এই বাইতুল্লাহর দিকে ফিরে আমি কি বলতেছি। জীবনে এমন একটা অপরাধ করছি যেটার কোনো প্রায়শ্চিত্ত হয় না, যেটার কোনো মাসুল দেওয়া যায় না। হাসান গিয়ে আস্তে করে পিঠে হাত দিয়ে বলল, যুবক শুনে নাও। এত বিট দিলেন কা, মনিটরের সাউন্ডের বিট কমা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যুবক তোমার নাম কি? বলে, আমার নাম হলো মানাজিল ইবনে লাখিব। কোথায় তোমার বাড়ি? বলে, আমার বাড়ি হলো মক্কা থেকে এগারো কিলোমিটার দূরে। তো এখানে বসে বসে যেই জন্য কাঁদতেছো, তোমাকে তো হযরত আলী ডাকতেছে। এবার রাসূলুল্লাহর সাহাবী হযরত আলীর সামনে যখন দাঁড়াইলো, হযরত আলী বলতে আছে, মা ইউবকি কায়া শাবাব, কি হয়েছে, কেন কাঁদো? যুবক বলতে আছে, নবীর সাহাবী আলী শুনে নেন, আমার জীবনে এমন একটা পাপ করেছি যেই পাপের কারণে এখন গোপনে গোপনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। কি করলা? বলে, আমি জীবনে একবার আমার আব্বার গায়ে হাত তুলেছিলাম। বাবার গায়ে হাত তোলার পর আমি অনুতপ্ত হই নাই। বাবাকে আমি আঘাত করেছি খেজুর গাছের ডাল দিয়া, এরকম শক্ত বানায়া বাবার পিঠের উপরে আঘাত করেছি। কেন আঘাত করলা? বলে, বন্ধু বান্ধবের পাল্লায় পরে আমি নামাজ ত্যাগ করতাম, নামাজ না পইরা প্রতিদিন ঘরে আসতাম। আমার আব্বা আমাকে অনেক বুঝাইতো, সন্তান আল্লাহ যেমন দামি তার ঘর তেমন দামি, আল্লাহ যেমন নরম, আল্লাহ যদি গরম হয় অস্তিত্ব ঠিক থাকবে না। আল্লাহর আযাব গজব সম্পর্কে তোমার ধারণা নাই, বন্ধু বান্ধবের পাল্লায় তো গা ভাসায় চলতেছো। ওরে নবীর সাহাবী আলী, তখন আমার বয়স ছিল মাত্র উনিশ থেকে বিশ বছর, এখন আমার বয়স পঁয়ত্রিশ ক্রস করেছে। বাবাকে আঘাত করার পরে আমি তওবা করার সময় পাই নাই, বাবার কাছে মাপ চাওয়ার টাইম পাই নাই। হঠাৎ একদিন আমি ঘরে আইসা দেখি আমার বাবাই মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়ে আছে। আমি আমার আব্বার কাছে গিয়ে বললাম, কি হয়েছে? বাবাই বলতে আছে, সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। তখন আমি আব্বারে বললাম, বাবা তুমি আমারে মাফ করে দাও। আমার আব্বা বলল, সময় শেষ হয়ে গেছে, এখন মাপ চাইলে কাজ হবে না, এখন তো আবার মাপ চেতে হবে রবের কাছে। আল্লাহু আকবার। এই অবস্থায় বাবাকে দেখলাম কালেমায়ে শাহাদাত পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, মারাই গেছে। বাবার কাছে আমি ক্ষমা চাইতে পারি নাই। এই যে বাগান দেখতে পান মক্কার পাশে, অধিকাংশ বাগান হলো আমার আব্বার। বাবার ইন্তেকালের পর পুরা বাগান আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি।
তারপরেও মনে শান্তি পাই না, কারণ আমি ওই যে বাবার সাথে বেয়াদবি করছি, বাবার গায়ে হাত তুলছি। খাবার খাইতে গেলে কে যেন বলে, নাফরমান, বাবার গায়ে হাত কেন তুললি, খাবার তো তোর মুখে যাওয়ার কথা না। যখন আমি ঘুমাইতে যাই আমার বাবার চিৎকার আমি শুনতে পাই, অথচ আমার বাপ কষ্ট করে করে খেজুর গাছের বাগান তৈরি করছি, আমাকে লালন পালন করে বড় বানাইছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, এমন একটা জায়গায় বেয়াদবি করলি যেটার কোনো মাসুল নাই, যার সাথে বেয়াদবি করলি সে হলো তোমার বাবা, আর বাবার সাথে রবের কালেকশন ভালো। মা বাবা যদি দোয়া করে সেটা বিনা পর্দায় রবের কাছে কবুল হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, একটা পরামর্শ দেই, যদি সামর্থ্য থাকে, সম্ভব হয়, এতিমদের মুখে খাবার তুলে দাও, আর এতিমদেরকে বলো তারা যেন তোমার বাবার জন্য দোয়া করে। মানাজিল ইবনে লাহেক প্রতিদিন সকালবেলা উট জবাই করে মানুষদেরকে খাবার খাওয়ায়, অধিকাংশ গরিব আর মিসকিন। মানুষের প্লেটে খাবার তুলে দেয় আর বলে, আমার আব্বার জন্য একটু দোয়া কইরো। প্রিয় ভাইরা আমার, মা বাবার জন্য যদি ব্যয় করা হয় ওটা আল্লাহ ফিরায় দেয় না। রসুল বলেছেন, কেউ যদি মা বাবার জন্য অর্থ ব্যয় করে আল্লাহ তার জন্য রহমতের হাত বিছায়া দেয়, তাকে আল্লাহ ঠগায় না। বর্তমান বাইতুল্লাহ শরীফের যিনি ইমাম, প্রচন্ড ঠান্ডা পড়তেছে, আপনাদের কষ্ট হয় জানি, তাও একটু কষ্ট দেই, কষ্ট হয় একটু কষ্ট দেই। বর্তমান বাইতুল্লাহর যিনি ইমাম তার নাম শায়েখ আব্দুর রহমান সুদাইস। প্রতি রমজানে আল্লাহর দয়ায় আমি যাই মক্কা মদিনায়। গত রমজানে দেখলাম তাকে সাক্ষাৎকার নিতেছে যে আপনি বাইতুল্লাহর মতো জায়গায় কেমনি ইমাম হইলেন, ছত্রিশ বছর পর্যন্ত আপনি বাইতুল্লাহ তারাবি পড়ান, মসজিদে নববীর ইমাম, লক্ষ লক্ষ মানুষ আপনার পিছনে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত শুনে কলিজা নরম বানায়। এই সম্মানিত জায়গায় কেমনে আসলেন, এত মর্যাদা কেমনে পাইলেন? শায়েখ আব্দুর রহমান সুদাইস হেসে হেসে বলেন, দুইটা পুঁজির কারণে আল্লাহ আমাকে সম্মানিত জায়গায় দাঁড় করায়া দিছে। এক নম্বরে আমার আব্বা আম্মার দোয়া আমার উপরে বিদ্যুতের চেয়ে বেশি কাজ করেছে। সাংবাদিকরা প্রশ্ন করলো, আপনার মা বাবা কি দোয়া করছে? তিনি জবাব দিয়েছে যে আমাকে কে চিনত, কি আমার মর্যাদা, কি আমার সম্মান। আমার বাড়ি হলো দাম্মামে, মক্কার থেকে প্রায় তেরোশো কিলোমিটার দূর হলো দাম্মাম। ওই জায়গায় একটা ছোট শহরে আমাদের বসবাস। সাত বছর বয়সে আব্বারে হারাইছি, বাবার ইন্তেকালের আগে আগে আমার আব্বা আমার সাথে আমার মায়ের সাথে একটা এমন ভাবে কথা বলায় দিয়েছে যে আমার মৃত্যুর পরে আমার সন্তান যেন কোরআনের হাফেজ হয়। এবং বাবার তেলাওয়াত এত সুন্দর ছিল যে মৃত্যুর আগে আগে বাবা কোরআন পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমি তখন মাদ্রাসায় ভর্তি হইলাম, অল্প দিনের ভিতরে কোরআনের হাফেজ হইলাম। হাফেজ হওয়ার পরে মাত্র দশ বছর বয়সে আমার মা আমাকে নিয়ে ওমরায় আসছে। তোমরায় আসার পরে আমার মায়ের চিন্তা হলো মা তাওয়াফ করবে, আমারে মাকামে ইব্রাহিমের পাশে দাঁড় করায় রাখবে। আমি দাঁড়িয়ে আছি, আমার মা তাওয়াফ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও মালিক তুমি আর আমি, আমি আর তুমি, দুনিয়ার সবাই ফকির, ধনী একজন তিনি কে?